দাদা বড় জি হচ্ছে 6.663 into 10 to the power -11 কেন? এটা তো একটা প্রশ্ন। জি এর মান 6.673 into 10 to the power -11 কেন? এটা আমাদের নিউটন সাহেব বলে গেছে, এটা আমাদের নিউটন সাহেব বলে গেছে বড় জি এর মান এটা, এবং আমরা নিউটনকে বিশ্বাস করে নিছি। ঠিক আছে, ক্লাসগুলা সিরিয়াল বাই করো, ক্লাসগুলা সিরিয়াল বাই করো, বুঝছো? হুট করে একদিন মনে হইলো যে আমি একটু ক্লাস করি তো দেখি মহাকর্ষ কেমন, 3 নম্বর ক্লাসে ঢুকে পড়লা, বুঝছো? এটা কিন্তু পাগলের লক্ষণ। ধরো তুমি পাগল হচ্ছ, ঠিক আছে, মানে ধরো মানুষের ধরো বিভিন্ন রোগ হয়, যেমন জ্বর হইতেছে, মানুষ বুঝে কেমনে? ঠিক আছে, থার্মোমিটার দিয়ে বুঝতে পারে, বা ধরো শরীর গরম হয়ে যায়, ঠিক আছে, ভাল লাগে না কিছু, তো এটা জ্বর হইলে বুঝে। তো মানুষ পাগল হয়েছে এটা ধরো কেমনে বুঝবে? ধরো আমি পাগল হয়ে গেছি, এটা বুঝবে কেমনে? এটা বোঝার একটা লক্ষণ হচ্ছে, তুমি ধরো মহাকর্ষ ক্লাসে আমি ধরো সাইকেল তুমি 2 এনরোল করছো, এবার মহাকর্ষ ধরো 3 নম্বর ক্লাস হচ্ছে লাইভ, তুমি ধরো ওই ক্লাসে ঢুকে গেছো, এই যে ক্লাসে ঢুকে ক্লাস করা শুরু করে দিছো, তখন তুমি বুঝবা যে তুমি আসলে পাগল হয়ে গেছো। এটা হচ্ছে পাগলের লক্ষণ, ঠিক আছে? পাগল হয়েছো এটা বোঝার লক্ষণ হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে পাগল হওয়া যাবে না, তাহলে ক্লাস করতে হবে 1, তারপরে 2, তারপরে 3, ঠিক আছে? Okay, good.